হাদিস শরীফের অর্থ, হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি কি তোমাদিগকে এমন আমল বলিয়া দিব না যাহা তোমাদের আমলের মধ্যে সর্বাপেক্ষা উত্তম, তোমাদের মালিকের নিকট সর্বাপেক্ষা পবিত্র, তোমাদের মর্যাদাকে সর্বাপেক্ষা উন্নতকারী, সোনারূপা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করা অপেক্ষাও উত্তম, এবং জিহাদে তুম তোমরা শত্রুকে শত্রুকে কাতল করিবে আর তাহারা তোমাদিগকে কাতল করে, ইহা হইতে উত্তম। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলিয়া দিন। তিনি ইরশাদ করিলেন, তাহা হইল আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ। অন্য হাদিসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, চারটি জিনিস এমন রহিয়াছে যে উহা পাইয়া গেল সে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ পাইয়া গেল। শুকুরকারী দিল, জিকিরকারী জিহ্বা, মুসিবতের উপর সবরকারী শরীর, এবং এমন স্ত্রী যে না নিজের ব্যাপারে খেয়ানত করে, অর্থাৎ চরিত্রকে পাক রাখে, আর না স্বামীর অর্থ সম্পদে খেয়ানত করে। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার পক্ষ হইতে প্রতিদিন বান্দাগণের উপর দিয়া ও সদকা হইতে থাকে, কিন্তু আল্লাহ তাআলা কাহাকেও আপন জিকিরের তৌফিক নসিব করেন। ইহা অপেক্ষা বড় কোন কোন দোয়া বন্দার উপর হইতে পারে না, ইহা অপেক্ষা বড় কোন দোয়া বন্দার উপর হইতে পারে না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে হুনার চেয়ে বেশি আমল করার তৌফিক দেখ, আমিন।